কৃষিকাজ রে ভাই, কৃষিকাজ করা যে কতটা কষ্টকর সেটা আমরা নিজেই জানি। যারা কৃষিকাজ করেন তারাই জানে কৃষিকাজের কষ্ট কেমন। এই দেখো আমি পাঁচ ফাল টানতেছি, হ্যাঁ, সেটাকে নাঙলও বলতে পারেন, ভুলও বলতে পারেন, যেখানে যেটা যে বলে। আমরা ফাল বলি। পাঁচটা ফাল আছে, অনেক কষ্ট হয় এটা টানতে। দেখো কীভাবে মাটি খুঁড়ে খুঁড়ে যাচ্ছে, আর রৌদ্র প্রচুর, কাজ করতে পারতেছি না, এত রৌদ্র। কি করব, কৃষিকাজ করে তো খেতে হবে না। কৃষিকাজের জীবনে এরকম কষ্ট করো, তারপর বিক্রি যখন হবে, ফল হবে, তখন টাকা কম, বাজার নাই, কি করব, ওয়েদারে মাত দিয়ে দিবে। বলার মতো কিচ্ছু নাই। আমার এই পরিশ্রমের জন্য যদি যে কাউকে যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ।